ভাই, আপনারা তো এই অঞ্চলে খুব জনপ্রিয়। এই 135তম তিরোধান দিবসে আপনাদের কেমন লাগছে, অনুভূতিটা কেমন আজ আজকে তৃতীয় দিন?
জি, আসলে আমাদের ভালো লাগার চাই থেকে খারাপটা বেশি লাগছে।
কি কারণে?
কারণ এই দেশ বিদেশ থেকে মানুষ আসছে এখানে ছুটে, আমরা তাদের সেই যথাযথ সম্মান মর্যাদা রাখতে পারছি না। অনেকে আছে এই মাঠে না প্রবেশ করতে অনেকে ফিরে যাইতে হয়েছে।
কিন্তু এবার তো সরকারি পর্যায়ে আপনার এই লালন উৎসব উদযাপিত হচ্ছে, তিরোধান দিবসটা, তো আপনাদেরকে কেন খারাপ লাগছে?
খারাপ ওইদিকে খারাপ লাগছে, মানে আমি জনগণের কথা বলছি, জনগণ এখানে পৌঁছাতে না পারার কারণে। মানে আমাদের জায়গাটা আসলে খুবই নিম্ন সদর জায়গা, আর প্রত্যেকটা ডিস্ট্রিক্টের মানুষ এখানে উপস্থিত হয়। শহরের মধ্যে থেকে মানুষ এখানে পৌঁছাইতে পারে না, মাজারে পৌঁছে আসবে এই ক্ষমতা মানুষের হয় না, রাস্তা থেকে ফিরে যেতে হয়। তার জন্য এই জায়গাতে খারাপ লাগছে।
এই বিষয়ে আপনার পরামর্শ কি?
এটা এখন যদি সরকার আমাদের সঙ্গে যারা কাজ করছে তারা যদি একটু ডিপলি কাজ করে, আমাদের এখানে একটা লালন শাহ নামে একটা জায়গা করা হচ্ছিল, শহরের উপরে পার্কও বানানো হয়েছে, ওই জায়গাটা বা সেখানে আরও কিছু জায়গা যদি ব্যবস্থা করে তাহলে আমার মনে হয় কিছু মানুষকে জায়গা দেওয়া সম্ভব। যারা আমাদের সঙ্গে হয়ে কাজ করছে আমি তাদের একটু অনুরোধ করে বলতে চাই, আপনারা এই আমাদের যে নদীটা আছে এই নদীটাতে অনেক জায়গা আছে, যদি তারা এখানে একটু উদ্যোগ নিয়ে এই নদীটাকে কিছুটা ভরাট করে জায়গা করে তাহলে অনেক মানুষের।
আপনারা কি এবার মানসিকভাবে প্রশান্তি ভোগ করছেন এই প্রোগ্রামে?
তাছাড়া এমনিতে আমাদের অনুষ্ঠানের সর্বকিছু আমরা সুন্দর মতন করে বেশ মেনটেন করতে পারছি, এদিক থেকে আমরা খুব হ্যাপি।
কেমন লাগছে আপনার?
মোটামুটি আমাদের খুব ভালো লাগে।
এবার কততম? 135তম তিরোধান দিবস। আপনি কি লালনের অনুসারী?
হ্যাঁ, আমরা লালন।
আপনারা দুইজন তো খুব ভাইরাল কুষ্টিয়া অঞ্চলে, কেমন অনুভূতি ফিল করেন এ বিষয়ে, কেমন লাগে আপনাকে?
মোটামুটি ভালো লাগে, খারাপ তার লাগে।
বলেন স্যার।
ওকে, ধন্যবাদ। আমি খবির উদ্দিন। আমাকে প্রশ্ন করা হয়েছে আমি কতদিন আগে থেকে এই বাউলের প্রতি ভক্তি প্রদর্শন করি। আমার ওই অর্থে তেমন কোনো গুরু নেই, তবে পাগলা বাবলু তার গান শুনে আমি প্রলুব্ধ হয়েছিলাম এবং আমি ওখান থেকে, সে হবে হয়তো গত 20-25 বছর আগে থেকে আমি এই বাউলাঙ্গে আমার একটা ভক্তি শ্রদ্ধা, আর বিশেষ করে লালন সাইজির বাউল তো কতই আছে, ওই কুষ্টিয়ার আছে কি আমাদের শাহ আব্দুল করিম আছে, তারপরে আর একজন আছে। তো সেটা না, কিন্তু আমি লালন সাঁইজির প্রতি অতি ভক্তি দেখাই। এবং আমি প্রতিদিন কিভাবে আমার কার্য শুরু হয়, আমি নিজে একজন টিচার মানুষ, আমার ডিসিপ্লিনের উপরে কিছু নেই, আমি শৃঙ্খলাবদ্ধ মানুষ। আমি ভোর 4:30টায় উঠি, আমি 2 ঘন্টা আমার শরীরের জন্য দেই, আর বাকি 22 ঘন্টা দেই পরিবারের জন্য, সমাজের জন্য, রাষ্ট্রের জন্য। আমি এমপ্লয়মেন্ট অপরচুনিটি ক্রিয়েট করেছি, প্রায় 1000 লোক আমার সাথে এখনও কাজ করে। আর সারাদিন আমার এইভাবে চলে যায়, কখনো গান, বাদ্য, কবিতা, delivering lecture, even in different different universities, এইভাবে আমার কেটে যায়। আর আরেকটা কি জিজ্ঞেস করছো?
আজকে যে আপনি লালনের তিরন্দাজ যে আসলেন 135তম তিরন্দাজ দিবসে, এই দিবসে এসে আপনার অনুভূতিটা কি?
হ্যাঁ, আমার অনুভূতি অত্যন্ত ভালো। এইবার যদিও সাধুগুরু বৈষ্ণব তারা নাকি অসন্তুষ্ট হয়েছে যে এইভাবে করলে তারা হৃদয় খুলে সব কিছু করতে পারেনি, কিন্তু আমি হৃদয়ের ছোঁয়া পেয়েছি। যারা ছিল ম্যানেজমেন্টে তারা ভালোই করছে এবং আমার কাছে ভালোই লেগেছে। সুশৃঙ্খলভাবে এই বছর অনুষ্ঠানটা, লালনের মেলাটা শেষ হয়েছে। ধন্যবাদ।
আপনি কখন এখানে অবস্থান করছেন, কখন থেকে আজকে?
আমি না, কালকে তো আসছি, আমরা এখানে আসছি মনে হয় 11:30, 11:45টায়।
আচ্ছা, আপনি ছোট্ট একটা মানে লালনের একটা খুব জনপ্রিয় একটা লাইন বলেন, এটা অনুরোধ থাকলো দর্শকদের উদ্দেশ্যে, আমার দর্শকদের উদ্দেশ্যে একটু।
আচ্ছা, সত্য কাজে কেউ নয় রাজি, সত্য কাজে কেউ নয় রাজি, সবই দেখি তা না না না, চাঁদ গেল চাঁদ গেল বলে এ কি আজব কারখানা, চাঁদ গেল চাঁদ গেল বলে।